সমগ্র দেশ যখন আজ দুর্নীতি নামক কালো ধোঁয়া দিয়ে আচ্ছন্ন, তখন সেই দুর্নীতিকে প্রতিরোধ করার প্রত্যয়কে সামনে রেখে আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে রাজনৈতিক সদিচ্ছাই দুর্নীতি প্রতিরোধে মুখ্য ভূমিকা পালন করতে পারে।
সব জায়গায় দুর্নীতি। তাই আমাদের প্রধান ব্যক্তি অর্থাৎ কোনো রাষ্ট্রের সরকার যদি চায় তবেই দুর্নীতি দমন সম্ভব। তাই আমরা বলতে পারি একমাত্র রাজনৈতিক সদিচ্ছাই পারে দুর্নীতি দমন করতে।
আসুন এক সুরে বলি, বাংলাদেশের শিক্ষিত আর ধনীরাই অধিক দুর্নীতিগ্রস্ত এবং আমরা সেই দুর্নীতি সবাই মিলে প্রতিরোধ করব।
একটা
মাননীয় সভাপতি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য মতে বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত যেই তিনটি খাত উপস্থাপন করা হয়েছে তার মাঝে সর্বপ্রথম হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, যেখানে 74% পর্যন্ত দুর্নীতি হয়ে থাকে, ভূমি অফিসে 72% এবং বিচার বিভাগে 57%। এই।
রুখবো দুর্নীতি গড়বো দেশ, হবে সোনার বাংলাদেশ এই প্রতিপাদ্যে তরুণ প্রজন্মের মাঝে সততা ও নিষ্ঠাবোধ সৃষ্টি এবং দুর্নীতির বিরুদ্ধে গণসচেতনতা গড়ে তোলার লক্ষ্যে ময়মনসিংহ দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের উদ্যোগে এবং গৌরীপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ 2025 অনুষ্ঠিত হয়েছে। 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার গৌরীপুর পৌর শহরের অগ্রদূত নিকেতন আদর্শ উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রাজনৈতিক সদিচ্ছাই দুর্নীতি দমনে মুখ্য ভূমিকা রাখতে পারে এই আলোচ্য বিষয় নিয়ে গৌরীপুর রাজেন্দ্র কিশোর সরকারি উচ্চ বিদ্যালয় ও নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের মধ্যকার পক্ষে বিপক্ষে প্রতিযোগিতায় নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়। বাংলাদেশের শিক্ষিত ও ধনীরাই বেশি দুর্নীতিগ্রস্ত এই আলোচ্য বিষয় নিয়ে গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও শাহগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজ দলের মধ্যকার পক্ষ বিপক্ষ প্রতিযোগিতায় গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় জয়ী হয়। চূড়ান্ত পর্বে গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয় দলের অংশগ্রহণকারীগণ যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি অন্তরায় এই বিষয়ে পক্ষে বিপক্ষে যুক্তি উপস্থাপন করেন। দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতায় অভিজ্ঞ বিচারকদের সঠিক বিচারে 274 পয়েন্ট পেয়ে বিপক্ষ দল গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয় এবং 249 পয়েন্ট পেয়ে পক্ষ দল নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয় রানার্স আপ হয়। বিতর্ক প্রতিযোগিতায় সেরা বক্তার পুরস্কার লাভ করেন গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আতিয়া ফাইরুজ। বিতার্কিকদের পক্ষ বিপক্ষের যুক্তিতর্কের মধ্য দিয়ে উঠে আসে দুর্নীতি একটি সামাজিক ব্যাধি, এর থেকে সকলেই মুক্ত থাকতে হবে, বিবেককে জাগ্রত করতে হবে। দুর্নীতি বিরোধী মানসিকতা তৈরির জন্য পরিবার, সমাজ এবং রাষ্ট্রের ভূমিকা অনস্বীকার্য। এই জন্য সামাজিক সচেতনতা তৈরি করতে হবে। দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে গৌরীপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ মতিউর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ফারুক আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দুর্নীতি দমন কমিশনের সহকারী কমিশনার মোহাম্মদ বুলু মিয়া।
ভবিষ্যৎ প্রজন্ম যেন দুর্নীতির কালো ছায়ার করাল গ্রাসে না পড়ে, সেই লক্ষ্যে শিক্ষার্থীদের এখন থেকে দুর্নীতি বিরোধী চেতনায় উদ্বুদ্ধ করে গড়ে তুলতে হবে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। সবাই সচেতন হলেই কেবল দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হবে বলে জানিয়ে দেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরও বলেন।
পৌঁছে দিবেন। দ্বিতীয়ত হলো বাবা মাকে সম্মান করব, শিক্ষকদেরকে সম্মান করব, মিথ্যা কথা বলবো না। মিথ্যা কিন্তু সকল পাপের বাপ। আর পাপ কি করে? আমরা হিন্দু হই বা মুসলমান হই, যে ধর্মে হই, আমাদেরকে কিন্তু মানে কি জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যায়। আমরা সত্য কথা বলবো, গুরুজনদের মান্য করব। আচ্ছা, আর আপনাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান আয়োজন করার একটা কারণ, আপনাদের মাধ্যমে দেশের জনগণকে সচেতন করা। দেশের জনগণ সচেতন হলে দুর্নীতি কমবে। আমাদের মূল মেসেজটা হলো আপনারা দুর্নীতিমুক্ত থাকবেন এবং আপনারা আপনাদের বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে দেশের জনসমাজকে বুঝিয়ে দেবেন দুর্নীতি একটা অপরাধ, এটা খারাপ জিনিস। আর দুই একটা জিনিস বলি, পরীক্ষায় নকল করা যাবে না, ইফটিজিং করা যাবে না, কিন্তু ইফটিজিং করা যাবে না। বাল্যবিবাহ বন্ধ করতে হবে। বাল্যবিবাহ এটাও কিন্তু একটা অপরাধ। এটাই আপনারা খুব সুন্দর ভালো ভাবে আপনাদের বক্তব্য উপস্থাপন করছেন। বিশেষ
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন। উপস্থিত ছিলেন অগ্রদূত নিকেতন আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রেখা সাহা, ময়মনসিংহ দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিদর্শক তহিদুল ইসলাম, দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা তফাজ্জল হোসেন, সদস্য নুরুল আবেদিন, গৌরীপুর প্রেস ক্লাবের সভাপতি কাজী আবদুল্লাহ আলামিন, সাংবাদিক ঐক্য ফোরামের সভাপতি শাহজাহান কবির হীরা। প্রতিযোগিতায় মডারেটরের দায়িত্ব পালন করেন গৌরীপুর সরকারি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রভাষক শিপন আহমেদ। বিচারকের দায়িত্ব পালন করেন গৌরীপুর সরকারি কলেজের বাংলা বিভাগের প্রভাষক মোহাম্মদ মাজহারুল ইসলাম, গৌরীপুর মহিলা কলেজের বাংলা বিভাগের প্রভাষক দিলরুবা ইয়াসমিন, গৌরীপুর ইসলামাবাদ ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আমিরুল মোমিনিন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে ক্রেস্ট, প্রশংসাপত্র ও পুরস্কার বিতরণ সহ বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা সকল শিক্ষার্থীদের প্রশংসাপত্র ও পুরস্কার বিতরণ করা হয়। বিতর্কে অংশ নেওয়া দল ছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষার্থী, সাংবাদিক, শিক্ষক এবং দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্যরা উপস্থিত থেকে বিতর্ক প্রতিযোগিতাটি উপভোগ করেন। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh. ধন্যবাদ।